بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে প্রান্ত থেকেই এ মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের পর্দায় আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ জানিয়ে ইসলামের আদর্শ ও চেতনাভিত্তিক অনুষ্ঠান ধর্ম জীবন শুরু করছি। প্রিয় দর্শক, প্রতি পর্বের ন্যায় আজকেও আমরা দুজন বিদগ্ধ আলেমে দ্বীনকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। চলুন শুরুতেই তাদের সাথে পরিচিত হয়ে নেই। আমার ডানে যিনি রয়েছেন হযরত মাওলানা সাইফুল কবির, খতিব বঙ্গভবন জামে মসজিদ। এরপর যিনি রয়েছেন হযরত মাওলানা বেলাল বিন আশরাফ আল আজহারি, এমফিল গবেষক, আল আজহার বিশ্ববিদ্যালয়, মিশর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করব, তার আগে মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে তেলাওয়াত এবং তরজামা শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أوفوا الكيل ولا تكونوا من المخسرين. وزنوا بالقسطاس المستقيم ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين. أوفوا الكيل ولا تكونوا من المخسرين. وزنوا بالقسطاس المستقيم ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين. واتقوا الذي خلقكم والجبلة الأولين. صدق الله العظيم.
সূরা শুআরা আয়াত ১৮১ থেকে ১৮৪। তোমরা মাপে পূর্ণ মাত্রায় দিবে, যাহারা মাপে ঘাটতি করে তোমরা তাহাদের অন্তর্ভুক্ত হইও না, এবং ওজন করিবে সঠিক দাড়িপাল্লায়। লোকদেরকে তাহাদের প্রাপ্য বস্তু কম দিবে না এবং পৃথিবীতে বিপর্যয় ঘটাইবে না। এবং ভয় করো তাহাকে যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্বে যাহারা গত হইয়াছে তাহাদেরকে সৃষ্টি করিয়াছেন। প্রিয় দর্শক, আমরা মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে সুললিত কণ্ঠে তেলাওয়াত এবং তরজামা শুনলাম। এ পর্যায়ে আমরা মূল আলোচনায় যেতে চাই। আমাদের আজকের যে আলোচনার বিষয়, ব্যবসা সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি ও সৎ ব্যবসায়ীর মর্যাদা। সম্মানিত আলোচক, আপনার কাছে যে প্রশ্নটি আমি করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ব্যবসাকে হালাল করেছেন, তো এত এত জীবিকা নির্বাহের মাধ্যমের মধ্যে ব্যবসা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি জীবিকা নির্বাহের মাধ্যম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব এই ব্যবসাকে কিভাবে তিনি গুরুত্ব দিয়েছেন?
ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন এটি শুধুমাত্র উপার্জনের একটি মাধ্যম হিসেবেই বলা হয়নি, বরং ব্যবসাকে, বিজনেসকে রব্বুল ইজ্জাত আল জালাল একটি গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে সার্টিফাইড করেছে এবং এটি নৈতিকতার চূড়ান্ত পর্যায় হিসাবে এটি বিবেচনা করেছে। কোরআন এবং হাদিসে এই ব্যবসাকে যথেষ্ট গুরুত্ব আরোপ করেছে এবং এটির মাধ্যমে মানুষ তার প্রয়োজন পূর্ণ করে নেয় এবং এটার মাধ্যমে সমাজে সমৃদ্ধতা অর্জন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে ব্যবসার সম্পর্কে যে বিষয়টি বলেছে যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছে এবং সুদকে করেছে হারাম। তার মানে হচ্ছে যে ব্যবসাকে হালাল করার মধ্য দিয়ে মানুষ যখন সৎভাবে, অনেস্টিভাবে যখন একটি মানুষ বিজনেস করবে, ব্যবসা করবে, তাকওয়াকে অর্জন করে, তাকওয়া রেখে, আল্লাহর ভয় রেখে, আল্লাহ রাব্বুল আলামিন এর পুরস্কারের কথাও অনেক বেশি বলেছে।
রব্বুল ইজ্জাত আল জালাল তিনি বলেছে, সূরাতুল জুমাতে আমরা যদি দেখি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এখানে রব্বুল আলামিন বলেছে যে তোমরা ব্যবসা করবে, ইবাদত করবে, কিন্তু রব্বুল আলামিন যখন তোমাদেরকে ইবাদতের জন্য ডাক দিবে তখন সেই ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে আল্লাহর দিকে তখন পদার্পণ হতে হবে, আল্লাহর দিকে দৌড়াতে হবে। আর আমরা ব্যবসা বাণিজ্য যেটা করব, কাজকর্ম যেটাই করব, সেটা আল্লাহর স্মরণকে ব্যতিরিক রেখে নয়, তাকওয়াকে বাদ দিয়ে নয়, বরং আল্লাহকে ভয় করে, তাকওয়াকে অর্জন করে, তাকওয়া রেখেই আমাদেরকে বিজনেস করতে হবে। যেমনটা আল্লাহ পাক অন্য একটি জায়গায় বলেছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ পাক এখানে যে বিষয়টি বলেছে যে কিছু মানুষ আছে আল্লাহ, যারা আল্লাহকে অলওয়েজ স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, তাকওয়াকে তারা ব্রিং করছে, কিন্তু তারা যখন ব্যবসা করবে, বাণিজ্য করবে, তখন তাকওয়াকে বাদ রেখে তারা ব্যবসা করবে না, তাকওয়াকে রেখেই, আল্লাহর ভয় রেখে তারা ব্যবসা বাণিজ্য করবে।
জনাব সাইফুল কবির, আপনার কাছে জানতে চাইব মোহতারাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনে বলেছেন যে ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তিনি ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। নিঃসন্দেহে সুদের অনেক অনেক কুফল রয়েছে, সামাজিক যেমন ক্ষতি রয়েছে, রাষ্ট্রীয়ভাবে অনেক কুফল রয়েছে। তো আপনি যদি আমাদেরকে এই সুদের কুফলগুলি একটু বলতেন আমাদেরকে।
রব্বুল আলামিন ব্যবসার হালাল ঘোষণা করার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরেই বলে দিয়েছেন সুস্পষ্ট রূপে, পবিত্র কোরআন আল কারিমে যত বিধান বর্ণিত হয়েছে সব বিধান হারাম শব্দ দ্বারা বলে হারাম করা হয়েছে বিষয়টি এমন না। কিছু কিছু বিধান রয়েছে যেগুলো নিষেধ করা হয়েছে, নিষেধ অর্থই হারাম, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই হারাম শব্দের প্রয়োগ করেছেন। ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। এই আরবি শব্দটাই বাংলায় অনুবাদ হিসেবে ব্যবহার হয়ে যাচ্ছে হারাম। ফলশ্রুতিতে আমরা বুঝতে পারি কোরআন যেটাকে হারাম করেছে সরাসরি ঘোষণা করে সেটা অবশ্যই মুসলমানদের পরিত্যাগ করতে হবে। তবে আমরা যদি পর্যালোচনা করি তাহলে এই হারাম করবার কারণ কি? সুদের মাধ্যমে এটা মানুষ শোষিত হয়, মানুষ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, অর্থনীতির এটা করাল গ্রাস এমনভাবে হয় যে মানুষ সামনে আগ বাড়তে পারে না। ফলে আমরা এই সুদভিত্তিক অর্থব্যবস্থা যদি দেখি, কার্যক্রমে যারা আছে তারা কেবলমাত্র মহাজন, যিনি সুদখোর বা সুদের ব্যবসা যারা করে সেই কেবল সমৃদ্ধি লাভ করে, ধনী হয়, এবং যাদের সাথে এই মুআমালা করে তারা দিন দিন ফকির থেকে আরও ফকিরতর হয়। এটা হচ্ছে সর্বপ্রথম এবং প্রধান বিষয়। আর দ্বিতীয়ত হলো এই সুদের কারবারের ব্যাপারে যারা করবে তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদের বেলায় বলেছেন যে তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেন যে যারা এই সুদের কারবারের সাথে কন্টিনিউয়াসলি অব্যাহত থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করা হয় যে একজন মানুষ সে নিজেকে মুসলমান দাবি করবে, সে নিজেকে বলবে যে আমি আল্লাহর গোলাম, আর সে তার মুনিবের সাথে যুদ্ধ ঘোষণা করবে। দুনিয়ার জীবনে যেমন এটা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই বাস্তবসম্মত না। আর সেখানে আব্দ এবং মাবুদ, আল্লাহ এবং বান্দার সাথে যেই সম্পর্কটা, সেখানে এই কর্মকাণ্ডের ভেতরে জড়িয়ে সে নিজেকে ইমানদার দাবি করবে, মুসলিম দাবি করবে, সে পরকালে নাজাতের আশা করবে, এর কোনোটাই কোনোভাবেই বাস্তবসম্মত না, কোনোটার দ্বারাই সে সফল কাম হতে পারবে না। এবং সামান্য একটু সুদের অর্থনীতি যার সাথে জড়িয়ে যাবে তার গোটা সম্পদটা এটার বিপরীতে হারাম হয়ে যাবে। এটা সে নিজে ভক্ষণ করলে যেমন ইবাদত বন্দেগী তার কবুল হবে না, ঠিক একইভাবে তার পরিবার পরিজন যারা ভরণ পোষণের দায়িত্বে তারা ছিল সেই জায়গাটায় সে ত্রুটি করবে এবং সেই জায়গাটায় সে এই অপরাধ কর্ম করে তার পরিবার পরিজনকে ভরণ পোষণ করাবে ঠিক, কিন্তু অপরাধের শাস্তি সেটা ভোগ করতে হবে তার একাকেই। ফলশ্রুতিতে আমাদের জীবন চলার পথে অর্থনৈতিক কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, যে কোনোভাবেই আমরা আমাদের সম্পদ বৃদ্ধি করতে চেষ্টা করি না কেন, সেখানে আমাদেরকে সুদ একই সঙ্গে যত রকম হারাম পন্থায় উপার্জন আছে প্রত্যেকটাই একজন মুসলিম হিসাবে সেটা বর্জন করা নৈতিক এবং ইমানি দায়িত্ব। যদি সে পরকাল বা হাসরের বিচার দিবসের বিচারের সম্মুখীন হওয়া, আল্লাহর কাছে প্রশ্ন জবাব দেওয়ার ব্যাপারটা সে বিশ্বাস করে, তাহলে তাকে এটা অবশ্যই পরিত্যাগ করতে হবে।
যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সৎ আমানতদার ব্যবসায়ী যারা রয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে তার নবী, সিদ্দিক এবং শহীদগণ এসে তারা অবস্থান করবেন, কত সম্মান দেওয়া হয়েছে। তো এখন যারা এই পৃথিবীতে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছেন, তো তাদেরকে কতটা এই সততা, আমানতদারিতা রক্ষা করে ব্যবসা করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হাদিস শরীফে যেটা আসছে যে আত্তাজিরুস সুদুক মা'আন নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যারা পৃথিবীতে বিজনেস করবে, ব্যবসা করবে সৎভাবে, অসৎভাবে নয়, অনেস্টলি যারা বিজনেস করবে, এরা যদি ইমানের উপরে থাকে এবং এরা যদি জান্নাতে প্রবেশ করে, তো এই মানুষগুলি জান্নাতে যাদের লেভেলটা সব থেকে হাই থাকবে।
জি জি, সুবহানাল্লাহ,
প্রথমেই যেটা বলেছেন নবীয়িন, আম্বিয়ায়ে কেরাম হচ্ছে পৃথিবীর যত মানুষ আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে সব থেকে তাদের লেভেল হচ্ছে সবার উপরে। সেই নবীয়িনদের সাথে সৎ ব্যবসায়ীরা একত্রে জান্নাতে থাকবে। এরপরে বলেছে ওয়াসুহাদা, যত রকমের মৃত্যু পৃথিবীতে হয় না কেন, সবথেকে শহীদি মৃত্যু হচ্ছে বেস্ট। আল্লাহর কাছে সবথেকে বেশ প্রেফার মৃত্যু হচ্ছে শহীদি মৃত্যু। আমরা সকলেই শহীদি মৃত্যুকে তামান্না করি।
আমিন।
সেই শহীদের সাথে পৃথিবীতে যারা সৎভাবে বিজনেস করবে, আল্লাহ পাক সেই জান্নাতে তাদেরকে সেই শহীদদের সাথে রাখবে। এখানে আমাদেরকে শিক্ষা হচ্ছে যে পৃথিবীতে যখন আমরা বিজনেস করব, আমরা বিজনেস করার সময় যদি আল্লাহর ভয়কে আমরা ধারণ করি, তাহলেই সৎ ব্যবসা হওয়া যায়। সৎ ব্যবসায়ী যখন আমরা করব, সেখানে আমাদের হাদিসের ভাষায় যেটা বলা হয়েছে যে আসসিদকু ফিল কওলি ওয়াল আমাল, আমরা যখন বিজনেস করব তখন আমাদের সত্যবাদী হতে হবে। মুনাফা বেশি অর্জন করার জন্য আমরা একটা মিথ্যা কথা বলবো, এটা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে মানুষের সাথে তিনি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে ব্যবসা করতে গিয়ে আমরা কোনো প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না। কোরআন শরীফের ভাষ্য অনুযায়ী সূরাতুল মুতাফফিফিন আল্লাহ পাক বলেছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, মানে যারা ওজনে কম দেয়, বিজনেস করার সময় সঠিকটা যখন তারা না দেয়, আল্লাহ পাক তাদের জন্য নিজে বদদোয়া করেছে যে তাদের থেকে ধ্বংস হয়ে যায়। এবং এই লোকগুলোকে যারা ওজনে কম দেয় তাদের ক্যারেক্টারটা কত খারাপ, আল্লাহ পাক পরের দুই আয়াতে সেটাও ব্যাখ্যা করেছে। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যে এই মানুষগুলি ক্যারেক্টারে তারা এতটাই খারাপ, তাদের থিংসনেস এতটাই খারাপ যে এই মানুষগুলি যখন তারা নিজেরা কোনো কিছু পেতে চায়, নিজেরা যখন কিছু পেতে চায় সেটা তারা পরিপূর্ণভাবে মেপে নেয়, কিন্তু অন্যকে যখন কিছু দিতে যায় তখন সেখানে তারা ওজনে কম দেয়। সুতরাং পৃথিবীতে যারা ব্যবসা করে এদের জন্য অনেক বড় একটি সুযোগ হচ্ছে যে সৎভাবে বিজনেস করে, সঠিকভাবে বিজনেস করে, আল্লাহর ভয় অন্তরে ধারণ করে ব্যবসা করে তারা পরিপূর্ণ মুমিন হতে পারে এবং জান্নাতে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন তাদের সাথে, মানে এক তো জান্নাতে থাকবে, আবার জান্নাতের সবথেকে হাই লেভেলে এবং হাই লেভেলের মানুষের সাথে বসবাসের সুযোগ হবে।
এখন যারা অসৎ ব্যবসায়ী যারা রয়েছেন, যারা খাদ্যে ভেজাল মেশাচ্ছেন, যারা ওজনে কম দিচ্ছেন, বিশেষ করে এই সময়টাতে আমরা দেখতে পাই বিভিন্ন পণ্যদ্রব্যে যে ভেজাল যারা দিচ্ছেন, এই যে অসৎ ব্যবসায়ী যারা রয়েছেন, যারা সমাজের ক্ষতি করছেন, মানুষের ক্ষতি করছেন, রাষ্ট্রের ক্ষতি করছেন, এবং অসৎ ব্যবসায়ীদের জন্য কোরআন এবং সুন্নায় কী ধরনের সতর্কবার্তা রয়েছে?
বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে, ইমানদারদেরকে আল্লাহর প্রতি ভয়, তাকওয়া অর্জন করা, এটার ব্যাপারে গুরুত্বারোপ করেছেন। একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলিমুন।
ফলশ্রুতিতে শুধু ব্যবসায়ী ক্ষেত্রেই নয়, বরং একজন মুসলমান তার গোটা জিন্দিগিকে প্রতারণামুক্ত রাখবে এবং স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন রাখবে, পরিচ্ছন্ন রাখবে এবং সততার দ্বারা সমৃদ্ধ করবে। এটাই তার মুসলমানের মুসলমানিত্বের শ্রেষ্ঠতম বহিঃপ্রকাশ বা শ্রেষ্ঠতম আচরণ হলো এটা।
জি
এই জন্য ব্যবসায়ের একটা দিক আজকের আলোচিত বিষয় ঠিকই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে মুসলমান সে যেন সর্বাবস্থায় প্রতারণা মুক্ত হয় এবং আল্লাহকে ভয় করে হৃদয় লালন করে মানুষের মনকে জয় করে কিভাবে কার্যক্রম করতে পারে সেই লক্ষ্য যেন তার স্থির থাকে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যারা আজকে এই খাদ্যে ভেজাল দিচ্ছে তারা প্রকারান্তরে গোটা জাতিকে কিন্তু ক্ষতির দিকে, ধ্বংসের দিকে, বিভিন্ন মরণ ব্যাধি, ক্যান্সার, বিভিন্ন রোগ শোকের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের আখলাক, আমাদের কার্যক্রম, ঘরে বাইরে যা কিছু প্রস্ফুটিত হচ্ছে সেগুলো যদি ইসলামিক কৃষ্টি কালচার বা ইসলামিক যেই ফ্রেম, সেটাই ফ্রেমে মানদণ্ডে যদি আমরা উত্তীর্ণ করতে চাই, তাহলে দেখব যে সত্যিকার অর্থে আমাদের ইমান ইসলামের যেই কালচার, সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেক দূরে চলে গেছি।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতারণা করে সে তো রসুলের দলভুক্ত নয়। ফলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত, এইভাবে ব্যবসা করে আমি সম্পদ উপার্জন করে সেটা দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণ, মানবতার খেদমত করা, এর কোনোটাই আমার কিন্তু কাউন্ট হচ্ছে না।
জি কাজে আসবে না,
কারণ রসুল বলে দিয়েছেন সে তো আমার দলভুক্তই না, ফলে আমাকে তো রসুলের দলভুক্ত হতে হবে।
সেটাই।
আমরা ইন্তেকাল করে গেলে মানুষকে কিন্তু ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ বলে রসুলের দলে আমরা ঢুকিয়ে দিতে চাই, কিন্তু রসুলের দলে আমাদেরকে ঢুকিয়ে দেওয়ার কিছু নাই। আমার আমল দিয়েই আমাকে প্রমাণ করতে হবে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের সাথে আছি, রসুলুল্লাহর আদর্শের সাথে আছি, মানবতার কল্যাণে আমি কাজ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দিগিতে মানুষেরকে যেই নসিহাগুলো করেছেন সেই নসিহার ম্যাক্সিমাম নসিহা হলো মানুষের কল্যাণে যেন তার জীবনটা নিবেদিত হয়। একই সঙ্গে সমস্ত রকম ধোঁকা, প্রতারণা, খারাপ মালকে ভালো মাল বলে দিয়ে দেওয়া এবং উপরে ভালো মাল দিয়ে ভেতরে খারাপ মাল দেওয়া, পণ্য গুদামজাত করে এগুলোকে আপনার কৃত্রিম সংকট তৈরি করে মূল্য বৃদ্ধি করে মানুষের মধ্যে একটি হাহাকার, অরাজকতা তৈরি করে দেওয়া, এর প্রত্যেকটাই ধোঁকাবাজ। এবং এই ধোঁকাবাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলভুক্ত করেন নাই এবং তাদের জন্য জাহান্নামের একেবারে কঠিন শাস্তি অতল গহ্বরে নিমজ্জিত হবে এই মর্মে কিন্তু নির্দেশিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতিহি। একজন ব্যবসায়ী সে তার ব্যবসা করবে, তার সম্পদ তার ঘরে রাখবে এবং বিক্রি করবে, শুধুমাত্র তারই কর্মকাণ্ড বিষয়টি এমন নয়, বরং রব্বুল আলামিন তার এই ব্যবসার ভিতরে তার যেমন রিজিক রেখেছে, ঠিক একইভাবে অন্যে তার কাছ থেকে ক্রয় করে নিয়ে আহার করবে, এটা তার জন্য সেখানে রিজিক রেখেছে। ফলশ্রুতিতে আমি চাইলেই একজনের হাতে বিষ, একজনের হাতে খারাপ পণ্য তুলে দিতে পারি না। যদি দেই তাহলে সে ব্যাপারে আমাকে জিজ্ঞেস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে কিয়ামতের ময়দানে তোমাদেরকে যেই সব প্রশ্নগুলো করা হবে তার মধ্যে 5টি প্রশ্ন এমন রয়েছে যেগুলো না জবাব দিয়ে তুমি যেতে পারবে না।
জি,
তার ভিতরে দুটি হলো এই, মিন আইনাক্তাসাবা ওয়া ফিমা আনফাকা, তোমার মাল সম্পদ, ব্যবসা হোক, চাকরি হোক, কর্মজীবী হোক, শ্রমজীবী হোক, কোন পথে আমি উপার্জন করেছি, আমি ধোকা দিয়ে, কষ্ট দিয়ে, অন্যায় করে, জুলুম করে, কাজে নিয়োজিত হয়ে কাজ ঠিকঠাক মতো না করে পারিশ্রমিক নিয়েছি, কোনটা করেছি, কোনভাবে আমার সম্পদ এসেছে, এটার যেমন জবাব দিতে হবে, একইভাবে ওয়াফিমা আনফাকা, আমি কোনভাবে ব্যয় করেছি সেটার ভাবেও জবাব দিতে হবে।
কিভাবে উপার্জন করেছে,
সেদিনের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং সেই দিনের সতর্কতা রেখেই আমাদের ব্যবসা বাণিজ্য সহ গোটা কর্মজীবনকে আমাদেরকে সুশোভিত করতে হবে।
এবং আমাদের অবশ্যই সততা, আমানতদারিতা রেখেই ব্যবসা বাণিজ্য করা প্রয়োজন। সম্মানিত মুহতারাম, আপনাদের দুজনকেই অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। চমৎকার আলোচনা আজকে পেশ করেছেন। আশা করি এই আলোচনা আমাদের দর্শকদের জন্য অনেক অনেক উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকেও অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবসময় এই দোয়াটা বেশি বেশি করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আমাদেরকে সবসময় হালালের পথে রাখেন, হারাম থেকে দূরে রাখেন। যারা ব্যবসা বাণিজ্যে যারা আমরা জড়িত আছি, সবসময় চেষ্টা করব আমানতদারিতা, সত্যবাদিতা এগুলো মেনটেন করে ব্যবসা বাণিজ্য করবার জন্যে। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে ধর্মজীবনের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.